Hello guys, welcome to my YouTube channel. তো গাইস, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমরা জানবো বাংলা সিনেমার অভিনেতাদের প্রথম মুভির নাম কি এবং তার ফার্স্ট কাজ কি। তো চলো শুরু করা যাক ভিডিওটি। ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রথম থেকে লাস্ট পর্যন্ত। 1 নম্বরে হলো সোহম চক্রবর্তী এবং তার প্রথম মুভির নাম হলো বাজিমাত এবং তার ছোট বউ মুভিতে তার ফার্স্ট কাজ হয়। এবং 2 নম্বরে আসলো জিৎ এবং তার প্রথম মুভির নাম নাটের গুরু এবং তার ফার্স্ট কাজ হলো 1997 সালে অ্যালবাম সং বেওয়াফা তেরা মাসুম চেহারাতে। তো 3 নম্বরে আসলো প্রসেনজিৎ চ্যাটার্জি, তার প্রথম মুভির নাম দুই পাতা এবং 1968 সালে ছোট জিজ্ঞাসা সিনেমাটি এই মুভিতে কাজ করার সময় প্রসেনজিৎ তখন 6 বছরের ছিলেন। তো 4 নম্বরে আসলো অঙ্কুশ হাজরা এবং তার প্রথম মুভির নাম হলো কেল্লাফতে। তো 5 নম্বরে আসলো দেব এবং দেবের ফার্স্ট মুভির নাম হলো অগ্নিশপথ। তো 6 নম্বরে আসলো মিঠুন চক্রবর্তী এবং তার প্রথম মুভির নাম হলো মৃগয়া। তো গাইজ, ভিডিও এতটুকু। ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।